কেমন আছো? তো আজকে হচ্ছে সরস্বতী পূজা, আর আমি সকাল সকাল উঠে গেছি, উঠে স্নান টান করে নিয়েছি, কিন্তু বিছানা টিছানা এখনও গোছানো হয়নি। বাবুকে উঠা, বাবু আমার সাথে উঠে গেছে এবং আমার শাশুড়ি মায়ের সাথে কোথায় গেল। আমাদের বাড়িতে সরস্বতী।
সো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। তো সকালের টাইমে একটু মেয়ে সুযোগ পেয়েছিলাম, তাই ওইটুকু ভিডিও বানিয়েছিলাম। আর বাবুকে নিয়ে আমি একা হাতে সব ভিডিও বানাই, সব কিছু করি, তো অতটা টাইম পাই না। আর নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তোমরা তো বুঝতেই পারছো। তো অবশ্যই তোমরা ভালোবাসা দিয়েও আমি এগোতে পারি, যাতে যা কতটুকু যাই সেটুকু ট্রাই করছি। তো এই দেখো, এখান থেকে আবার শুরু করছি। ঠাকুরমশাই চলে এসছে, আমাদের প্রতিমাকে সাজানো হচ্ছে, মাকে মাকে সব কিছু পরানো হচ্ছে, গয়না, তারপরে গামছা, এগুলো সব কিছু সাজানো হচ্ছে। ঠাকুরমশাই পুজো করবে, তাই আমিও রেডি হয়ে গেছি অ্যান্ড বাবুকেও রেডি করলাম সকাল থেকে। কিন্তু পুজোর সব কাজ এগুলো তৈরি করা আমার শাশুড়িই করেছে, শাশুড়ি মা করেছে। কারণ বাচ্চাকে একজন ধরতে হয় তো একজন কাজ হয়, কারণ বাবুকে নিয়ে কোনো কাজ হয় না, ওকে সামলাতেই একজনকে লাগে সারাদিনের কাজ করা। আবার ওকে তার জন্য মাই সব কাজ করেছে, আমার শাশুড়ি মা। আমি অতটা জানিও না পুজোর কোথায় কী করতে হয়, কী সাজাতে হয়, তো ও সব রেডি করেছে। আর আমি সকাল থেকে বাবুকে নিয়েছিলাম। বাবু খুব দুষ্ট, যদি ওকে ছাড়া যায় তো ঠাকুর ঘরে সব জিনিস ফেলবে, আর কিছু খাবে। আর কলা যদি দেখে, আমার বাবু কলা খেতে খুব ভালোবাসে, তাই যদি কলা দেখে তো পুজোই করতে দিবে না, ওই সবগুলো কলা খেতে চাইবে। ওই জন্য আমি খুব ওকে এ করে সামলে রেখেছিলাম, দোকানে নিয়ে যাওয়া, এখানে নিয়ে যাওয়া, ওখানে নিয়ে যাওয়া। দেখো ওকে নিয়ে বসেছি, কিন্তু বুঝতেই তো পারছো আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি, তো আমি একা বানাচ্ছি, আর ভিডিও কেউ বানিয়ে দেয় না আমাকে, কেউ নাই অবশ্য, কে বানিয়ে দিবে, আমি আমার শাশুড়ি থাকি। তো একটা বাচ্চাকে দিয়েছিলাম ভিডিও বানাতে, ওখানে আমি বসেছিলাম পুজোর কাছে, ঠাকুরের কাছে, তাই একটা বাচ্চাকে দিয়েছিলাম ভিডিও বানাতে, ও বানাচ্ছিলো, যেমন করেছে ভালোই করেছে। তাই ভাবি বাড়িতে বসে বসে কী করব, একটু টাইম পাস ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, তবে অবশ্যই একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, যাতে আমি এগোতে পারি, আগে কিছু একটা কাজ করতে পারি। দেখো হাউস ওয়াইফ হয়ে থেকে গেলে তো হবে না, কিছু নিজেকেও চেষ্টা করতে হবে, আর চেষ্টা করতে গেলেই সাফল্য পাওয়া যায়। এমনি এমনি তো বাড়িতে বসে কিছু হয় না। তাই আমিও ভাবলাম, আজকাল তো দেখতেই পাচ্ছ অনেকেই ভিডিও বানাচ্ছে, আর তাই।
বেদান্ত বিদ্যা। স্থানে প এব।
দেখো আমাদের এখানে না অনেক লোকজন এসেছিলো পুজোতে। গ্রামে হচ্ছে পুজো, কিন্তু গ্রামে হচ্ছে দেরি করে হচ্ছে, আর আমাদের বাড়িতে সকাল সকাল হচ্ছে তাই। আর আজকে আরও একটা কাজ ছিল সরস্বতী পুজোতে, বাবুদের হাতে খড়ি দেওয়া। আমার প্রথম পড়াশোনা শুরু করার আগে ঠাকুরের কাছে একটু মানে শুরুটা করা, যাতে শুরুটা ভালো হয়। তো বাচ্চারা অনেক কাঁদছিল, আমার বেবি তো অনেক কাঁদছিল, ভিডিও বানাতে পারিনি ওর। তো গ্রামের আরও বাচ্চা কাঁদছিল আর লেখার সময়, কিন্তু এই মেয়েটা আমাদের বাড়ির পাশে অনেক স্ট্রং, এ কান্নাকাটি করছিল না, কত সুন্দর লিখছে। ওর মা বললো যে একটু ভিডিওটা বানাও, তাই বানালাম ওর ভিডিও। তো সো বন্ধুরা, ভিডিওটা অবশ্য ভালো লাগলে আমাকে প্লিজ একটু সাপোর্ট আর একটু ভালোবাসা দিও। তো আজকের ব্লগ হচ্ছে এখানেই শেষ, এই বেবিটা লেখার পর। সো thank you বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই তোমরা আমার একটা কথা তোমাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.